আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর আজকে আমি একটা স্পেশাল খুবই মজাদার ভর্তার রেসিপি আপনাদেরকে শেয়ার করে দেখাবো। আজ আমি তৈরি করে দেখাবো খুব সহজ মজাদার মাংস ভর্তার রেসিপি। ঘরে থাকা মাত্র 4-5 টুকরো মাংস হলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। আর এই 4-5 টুকরো মাংস দিয়ে কিন্তু 7 থেকে 8 জন মানুষ ভরপুর পেট ভরে ভাত খেতে পারবে। আর রেসিপিটা খেতে দারুণ টেস্টি। তাই পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখবেন আর এই সহজ মজাদার রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি বাসায় ফ্রিজে থাকা মাত্র 4-5 টুকরো মুরগির মাংস বেঁচেছিল, সেটাকে দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করছি। আর এখন আমি মুরগির মাংসের টুকরোগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এখন মাংসর টুকরোগুলো কড়াইতে লবণ আর পানি দিয়ে একটু সিদ্ধ করে নেব। এ পর্যায়ে মাংসের টুকরোগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটি প্লেটে মাংসের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে মাংসের টুকরোগুলোকে আস্তে আস্তে ঝুরঝুরে করে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ঝুরঝুরে করে ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এই রেসিপিটা কিন্তু আপনারা চাইলে গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা ফোড়ন।
এখানে পেঁয়াজ আর রসুন একসাথে বেটে নিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। এটা আপনারা কিন্তু আপনাদের আন্দাজ মতন দিতে পারবেন। তেলের উপরে পেঁয়াজ রসুন বাটাটা একটু ভালোভাবে নাড়াচাড়া করছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। আদা বাটা, রসুন পেঁয়াজ বাটা সব কিছু কিন্তু তেলের উপরে খুব ভালোভাবে একটু ভুনে নিতে হবে। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। জিরা পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, শুকনো লঙ্কার পাউডারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে ধনিয়া পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর গরম মশলা পাউডার করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখন আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রেসিপিটার টেস্ট টোটালি নির্ভর করবে মশলা কষানোর উপর। মশলা থেকে যতক্ষণ না তেল বের হবে ততক্ষণ খুব ভালোভাবে সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে লক্ষ্য করেই দেখুন আমার মশলা থেকে কিন্তু তেল বার হয়ে গিয়েছে, পারফেক্টভাবে মশলা কষানো হয়ে গিয়েছে। এবার কষানো মশলার ভিতরে ঝুরি করে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি দই। আমার কাছে মিষ্টি দই ছিল, আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ মিষ্টি দই দিয়েছি। আপনারা এটা চাইলে স্কিপও করতে পারেন, আবার চাইলে দই দিতেই পারেন। এখানে আপনারা মিষ্টি দইয়ের জায়গায় টক দইও দিতে পারেন। খুব ভালোভাবে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। এখন আমি আন্দাজ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি।
এই রেসিপিটা রান্নার খুব একটা সময়সীমা নির্ধারিত নেই, যতক্ষণ না এই রেসিপিটা মানে মাংস ভর্তাটা মাখো মাখো না হচ্ছে সেই পর্যন্ত কিন্তু আমি রান্নাটা করব। এ পর্যায়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করছি। ঢাকনাটা খোলার পর রান্নাটা কিন্তু আমার প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। মাংস ভর্তার রেসিপিটা কিন্তু আমার একদম পারফেক্টভাবেই তৈরি হয়ে গিয়েছে। আর এই সামান্য কয় টুকরো মাংস দিয়ে কিন্তু 5-7 জন মানুষ একদম পেট ভরে দুপুরের খাবার কিংবা রাতের খাবার খেতে পারবে। আর রেসিপিটা অসাধারণ টেস্ট, অবশ্যই ট্রাই করবেন।